এবার দেখুন ব্যবহার 3, দেখুন এরও দুইটা নিয়ম আছে। তার মানে আমি এই পর্যন্ত যে দুইটা ব্যবহারটা দেখালাম, ব্যবহার 1 2, তার মানে এই রুলস 1-এ যে স্ট্রাকচারটা এখানে থাকবে ঠিক তার বিপরীত স্ট্রাকচার এখানে রুলস 2 আমি সুন্দর করে নিজের মতো বসায় সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। এইবার মনোযোগ দিয়ে এটা দেখুন, এই প্রশ্নটাই হলো আপনার আলোচ্য বিশেষ এবং অন্যান্য মন্ত্রণালয় প্রায় 50টারও বেশি আসে। আর এই যে কথাগুলো বলা হচ্ছে এই কথাগুলো ঘুরায় ফিরে বিভিন্ন মন্ত্রণালয় সবসময় আসে। তাহলে আপনি এই ইফ ক্লজের এই তিনটা ব্যবহার শিখবেন এবং এই ইফ ক্লজের যে কোনো প্রশ্ন যদি আপনারা আসে দেখবেন যে আপনি দেখা মাত্র উত্তর করতে পারবেন। এবং এই যে উত্তর করতে পারলেন আপনার যে অনন্য আনন্দ, এই আনন্দটাই উপভোগ করার জন্য এই পার্টটা ভালোভাবে দেখুন, প্রয়োজন হলে আরেকবার দেখুন, তাহলে আপনি তো শিখবেন, আরেকজনকেও আপনি এই পদ্ধতি অনুসারে শিখাইতে পারবেন। সেই প্রত্যাশা আপনাদের কাছে একান্ত রাখি। তাহলে বন্ধুরা দেখুন এই ব্যবহার তিনের রুলস 1 হবে আপনার সেন্টেন্সের শুরুতে ইফ থাকবে। এইখানে দেখুন হইতে হবে আপনার কি টেন্স, পাস্ট পারফেক্ট টেন্স হলে, তারপরে আপনার সাবজেক্ট দিতে হবে, এরপরে উড have দিতে হবে, তারপরে উড could দিতে হবে, উড মাইট দিতে হবে, যে কোনো একটা দেবেন, তারপরে V3, তারপরে আদার ওয়ার্ড বলবে। তাহলে দেখুন এই স্ট্রাকচারটা এখানে দেওয়া আছে কি ইফ, এরপরে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন হলো সাবজেক্ট, এরপরে কি বসে হ্যাড বসে, তারপরে V3, তারপরে আদার ওয়ার্ড দিয়ে কমা, তারপরে উপরে যে স্ট্রাকচার বলা হয়েছে এটা অনুসারে দেবেন। তাহলে উদাহরণ সেই আগেরটাই আমি ব্যবহার করছি। দেখুন if we had plant a tree, comma দিয়ে we have would gotten fresh air. আর বন্ধুরা যখন ইফ কোনো সেন্টেন্সের ভিতর থাকবে তখন এটা বাংলা অর্থ হয় মিশ্র বা জটিল বাক্য, আর এর অর্থ হলো ইফ মানে হলো যদি। তাহলে এর বাংলা অর্থ হচ্ছে যদি আমরা একটি গাছ লাগাতাম তাহলে আমরা বিশুদ্ধ বাতাস পাতাম। আর তাহলে এর সরাসরি বিপরীতের হবে হলো শেষ কথা আগে আসবে, আমরা একটি গাছ লাগাতাম তবে আমরা বিশুদ্ধ বাতাস পেতাম। তাহলে এইটার ভিতর পার্থক্য হলো যখন আপনার এই থার্ড if ক্লজটা ব্যবহার হবে তবে এই বাংলার ভিতর তবে কথাটা নিয়ে আসবেন। আর যদি তবে ছাড়া যদি আপনি লেখেন আমরা একটা গাছ লাগাতাম যদি আমরা বিশুদ্ধ বাতাস পেতাম, তাহলে এটা দিলেও হয় তবে দিলেও হয়, আপনার ইচ্ছা দিন, এতে কোনো সমস্যা নাই। তার মানে ইফ ক্লজের ব্যবহার 3 বা if clause third নিয়মের যে বাংলা অর্থ ব্যবহার হবে এবং ইফ ক্লজের এই সেকেন্ড নিয়মের যে বাংলা অর্থ ব্যবহার হবে একই নিয়ম, কিন্তু এটা গ্রামাটিক্যাল সিস্টেম বলতে হবে if clause second condition আর এটা হলো ইফ ক্লজের থার্ড কন্ডিশন, এই ছাড়া আর কোনো পার্থক্য নেই। তাহলে বন্ধুরা রুলস 2 এ সেই আগের একই নিয়ম, রুলস 2 হলো রুলস 1 এর সরাসরি বিপরীত ব্যবহার, কিন্তু বাক্যে কোনো কমা হবে না। তার মানে এই রুলস 1 এ যেভাবে আপনার স্ট্রাকচার হয়েছে ঠিক এর বিপরীত এইখানে আসবে। তাহলে বন্ধুরা আমি শুধুমাত্র উদাহরণটা বলছি, দেখুন we have would gotten fresh air if we had plant a tree. তাহলে এখানে আপনারা এই স্ট্রাকচার অনুসারে এভাবে গঠন হয়েছে। এইবার আমরা মূল প্রশ্নটা দেখি, এইবার আপনাকে লক্ষ্য করুন ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে আলোচ্য বিষয় হচ্ছে কি, তাহলে দেখুন প্রথমে সাবজেক্ট আছে, তারপরে উড have আছে, V3 আছে, এই যে ইফ আছে, ইফ এর পরে সাবজেক্ট আছে, এরপরে আপনার পাস্ট টেন্সের এইটা হলো আপনার বিন হচ্ছে V3। তাহলে এই V3 এর আগে আপনার 100% আপনার পাস্ট পারফেক্ট টেন্সে কোনটা বলবে, এই যে হ্যাড কথাটা বলবে। তাহলে আশা করি ইজিভাবে বুঝেছেন বন্ধুরা। এবং এই তিনটা ব্যবহার আপনি দয়া করে আরেকবার দেখুন, তাহলে দেখবেন যে আপনি সারা জীবন এটা মনে রাখার কৌশল সহ অনন্যভাবে শিখতে পারবেন। আর সুপ্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমাদের খুবই একান্ত অনুরোধ, দয়া করে এই ভিডিওটা আপনি কেমন করে দেখলেন এবং কেমন করে বুঝলেন এই সম্পর্কে দয়া করে কমেন্ট করে জানান। আর অবশ্যই আপনি এই ভিডিওটা শেয়ার করে দিন। আপনার শেয়ারের মাধ্যমে যদি আরেকজন উপকৃত হয় এই প্রত্যাশায় আপনাদের কাছে আমরা সবসময় রাখি। আর বন্ধুরা, আরেকটা অনুরোধ, যারা All Grammar University আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রাখি। আর বন্ধুরা, All Grammar University তে গ্রামার ভিত্তিক অনন্য ভিডিও আছে, দয়া করে সব ভিডিও দেখুন এবং আপনি অনন্য জ্ঞান আহরণ করুন সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।